কি একটা বাজে অবস্থায় যে আমরা আছি।
এটা মনে হচ্ছে এটাতে আগুন লাগবে, খালি বেঁচে গেছে, আগুনটা লাগে নাই। ছোটকালে আম্মুকে দেখতাম এমন যদি কচি লাউ হইতো, যে বানাবে তার হাতও চেটে খাওয়া লাগবে। এই পেঁয়াজটা খেতে যা লাগে। তুমিও ভোট দিছো? তুমি তোমার ভোটটা কাকে দিছো?
মানে ভয়ঙ্কর স্বাদ যদি কাউকে বলে সেটা বোঝাই যাচ্ছে না।
মানে লাউ যে দিছি
বিয়ে, জন্ম, মৃত্যু
সবই উপর থেকে আসে।
সবই হচ্ছে।
অনেক জোরে বিজলি চমকাচ্ছে আর বৃষ্টি খুব জোরে। এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই যে মোরগটার আওয়াজ পাওয়া যাচ্ছে। মোরগটা কোথায় খোঁজার চেষ্টা করতেছে এই আশেপাশে। কালকে এই বাড়িতে এই যে যে বাসায় কাঠের কাজ, কাঠ দেখতেছেন অনেক ছাদে, সারাদিন শাটারিং এর কাজ হয়েছে। খুব তাড়াতাড়ি ছাদ ঢালাইটা হবে। সব কাঠ ভিজে গেছে। গ্রামে যেমন আমরা সকাল সকাল মোরগ মুরগির ডাকেই ঘুম ভাঙে, ঢাকা শহরে ভালোই লাগতেছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বাহিরের পরিবেশটা বৃষ্টি হওয়াতে এত সুন্দর। সকালটা ঘুম থেকে উঠে আমি সার্থক। রাতের বেলা সব হচ্ছে আমি রাউটার টাউটার সবগুলো লাইন বন্ধ করে গেছি, এসি, ফ্রিজ, এখন সব লাইন দিব। মানে এত বিজলি চমকাচ্ছিল মনে হয় সব নষ্ট হয়ে যাবে। সব দিক দিয়ে চমকাচ্ছে, কোনো দিক বাদ নাই। কি যে অপূর্ব লাগতেছে স্যারটা দেখতে। রাতে যখন বৃষ্টি আসে আমি তাড়াতাড়ি করে সোফা তুলে মানে আবার রেখে গেছি। সব কাপড় চোপড় আমার ভিজে গেছে মনে হয়, ভালোই একটু একটু করে ভিজছে। কি অবস্থা ময়না মিঠু, উঠেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল পরিবেশ যেমন ভালো, আল্লাহর রহমতে পরিবেশ দেখে মনও ভালো। ভাইয়া গিফট করছে কেক, তাদের একটা খাওয়া লাগবে আমার। ও আল্লাহ, একটা খুললে আবার একটার মধ্যে তিনটা, সেই জিনিস। ও তিনটা না, একটাই একটাই, মানে তিনটা ওয়েফারের মতন দাগ করা। সাইফান, কেকটা কি সুন্দর, দেখে যাও তাড়াতাড়ি।
ও রে, প্রিমিয়াম কেক তো।
হ্যাঁ এইটা দেখো প্যাকেটগুলো, ওই যে ছোট ছোট।
খুবই সুন্দর।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
হুম, মজা।
সাইফানের থেকে একটু খেয়ে দেখলাম, এত টেস্টি। সকাল সকাল মুখটা আমার স্বাদ হয়ে গেছে। আপনারা যারা ইটালি আছেন তারা অবশ্যই এই কেকটা খাবেন, ভালো লাগবে। প্রিমিয়াম টাইপের একটা কেক। আজকে বৃষ্টি বৃষ্টি খিচুড়ি করবো নাকি?
খিচুড়ি করো তো,
এটাও ভালো। এই দেখেন,
না আমার আমি দিতে না।
ঢুকো, চলে আসছো।
এটা টিচারে সাইফান, টি লেখা। যাও, আল্লাহ হাফেজ, ভালোভাবে থাকে, ওকে সাবধানে ধরিয়ে।
টাটা।
স্কুল যাওয়ার সময় বুকটা কেমন জানি কেঁপে ওঠে। আল্লাহ সবাইকে হেফাজত করো, ফি আমানিল্লাহ। আমি এই লাইটটা বন্ধই করি নাই, সে অন্য রাস্তা দিয়ে গেল। মানে যে রাস্তার কাজ মনে হয় পানি জমে গেছে ওই রাস্তায়। আল্লাহ, এই রাস্তা দিয়ে গেলে যে ঘোরা হবে।
শেষ আমাদের বাসার যাওয়ার তিন রাস্তা এখন ব্লক, একটা রাস্তা খোলা, সেইটার অবস্থাও খারাপ। মানে কি একটা বাজে অবস্থায় যে আমরা আছি এটা।
পরে আমাদের হাতে হাতে যেতে হবে।
হ্যাঁ, পরে কি যে হবে জানি না, তবে সিচুয়েশন খুবই ডিফিকাল্ট এখন। যাই হোক Saifan, wish you all the best. Prefect হওয়ার না হওয়া, বাট ভোটিং সিস্টেমটার সাথে অভ্যস্ত হইলা, ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স, তাই না? ভালোই। স্পিচটা আজকে একটু কনফিডেন্টলি দিলাম। ওয়েদারটা ভালো, গতকালকে এমন গরম গেছে, তবে আজকে আল্লাহর অশেষ রহমতের ঠান্ডা বাতাসটাই অনেক ম্যাটার করে।
আজকে এই স্যুপগুলোর ভুসির সাথে চিয়া সিডও দিলাম। এক্সারসাইজ মেশিন সাইফানা বাবা স্কুল যাওয়ার আগেও কিছুক্ষণ হেঁটে গেছে, নিচে নামানোই ছিল। আজকে ইচ্ছাই করতেছে না হাঁটতে, এমনি মন চাচ্ছে না। ম্যাচ ম্যাচা দিন, ম্যাচ ম্যাচ লাগতেছে। হাঁটাটা আসলে সহজ না, প্রতিদিন নিজের ইচ্ছা হওয়াটাও সবসময় ইচ্ছা হইতে চায় না। যেই সময় আপনি যেই জায়গাটায় বেশি যত্ন নেবেন সেই জায়গাটা বেশি ভালো হবে, বাকি জায়গাগুলো খারাপ তো হবেই। বাচ্চার দিকে মনোযোগ দেবেন, বাচ্চা ভালো থাকবে। স্বামীর দিকে মনোযোগ দিলে স্বামী ভালো, রান্নার দিকে মনোযোগ দিলে রান্না ভালো, নিজের দিকে মনোযোগ দিলে নিজে ভালো। এই হলো অবস্থা। ও আসা মাত্রই আমি আমার কাজে লেগে যাব, মেশিন টেশিন সব ছেড়ে দেবো যতক্ষণ মানে সম্ভব আছি।
আসসালামু আলাইকুম। খিচুড়ি খাবো আবার লাউ আনলা? লাউটা হেভি লাউ, খুবই সুন্দর লাউ।
লাউ আনলে তো সমস্যা, লাউটা এত সুন্দর,
করলা আর কচু সবই তো হেভি হেভি জিনিস আনছো,
খুব সুন্দর।
খুব সুন্দর বাজার আনছো। এই কচুটা তো ফার্স্ট ক্লাস, এক কেজি নেওয়া লাগতো। ডাল রুটি খাই, ডিম পোস্ট করি। এদিকে সাইফানা বাবার একটু পেঁপে দিয়ে মুরগি রান্না আছে, সেটা ওকে দিয়ে দেই। ডিম টিম আনতে হবে, এই যে তার তার ফার্মের ডিম, আমার দেশি ডিম আছে এখনো। কালকে রাতে আমার সাথে একটা ঘটনা ঘটছে। এই দেখেন চায়ের হাঁড়িটা পুড়ে হ্যান্ডেল গলে গলে পড়ে, মানে এই সিলভার সাদা হয়ে এর আর কোনো চেহারা ছিল না। অনেকবার মাজার পরে এমন চেহারা আসছে, সব মনে হচ্ছে গলে আমার হাতে পড়ে যাবে। আমি ধরে ধরছি যে কিভাবে, সেই তেনাটার মধ্যেও একদম এটা হলো এত গরম হয়ে গেছে, এই দেখেন খুলে গেছে। আল্লাহ বাঁচাইছে। হঠাৎ করে মানে সন্ধ্যার পরে চায়ের পানি দিছি, আর সাইফানকে পড়াইতে পড়াইতে আমি ভুলে গেছি। আর এ রান্নাঘরে আমি অনেক পরে আসছি, আর তখন একদম দাউ দাউ করে এটা মনে হচ্ছে এটাতে আগুন লাগবে, খালি বেঁচে গেছে, আগুনটা লাগে নাই, আল্লাহ বাঁচাই দিছে। নাহলে যে কি হইতো। তারপরে গ্যাসের লাইন পুড়ে পুড়ে কোথায় কোথায় গলে গলে গেছে, এখানে বসছিল গলে গলে, সেগুলো আবার উঠে গেছে, এই কাজটার মধ্যে আটকায় নাই। তারপর এই যে এগুলো এই যে এখানে রাখছি, সব এমন এমন করে খুলে খুলে পড়ছে গলে গলে, এই যে এইভাবে এভাবে। একটা ডিমে দুইটা কুসুম বের হইল এই ডিমটাতে।
সাধারণ জীবন।
কে সোফাইকে আমি বসতে নিষেধ করছি?
আমি কি তা বলছি? আমি বললাম সাধারণ জীবন।
এক আপু জিজ্ঞাসা করছে কি জানো, তুমি কেন নিজের হাতে তরকারি তুলে নাও না, আমাকে দিতে হবে।
ও, এটার কারণটা হচ্ছে আমি বউ তরকারি দিলে আমার খুব ভালো লাগে।
আল্লাহ মাবুদ রক্ষা করো,
তুমি দেখো আমি কিন্তু নিজ হাতে তরকারিটা নিতে চাই না, কেউ তুলে দিলেই ভালো লাগে, আর বউ দিলে বেশি ভালো লাগে।
কত নাটক না,
না, যে তরকারি রান্না করলো কষ্ট করে, যে কুটা বাসা করলো, সে যদি তুলেও দেয় তাহলে না ওই কমপ্লিট হয় পূরণটা।
এগুলা ভুল কথা, একই জিনিস। নিয়ে আসছি ডাল রুটি খাবো, ডাল তো ধরতেই মন চাচ্ছে না। কাঁঠালের বিচি গুনি, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো উনিশটা খাইছি না, উনিশটা কাঁঠাল দিয়ে খাইছি, আর ডাল ঢোকে।
কি ডালটা ঢুকে না?
আর সে খাইছে কয়টা? তিন তিন ছয় সাত নয়টা খাইছো, ভালোই তো খাইছো।
আমি নয়টা।
সে আজকে এমন একটা ডায়লগ দিছে, সে বলছে আমি কাঁঠাল ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাই ও কাঁঠাল ভালোবাসে।
এই ডায়লগটা আমি ওকে আরেক জায়গায় দিছিলাম, এটা কও পারলে।
আমি ডাক্তারে যেই ডাক্তার পছন্দ করি ও আমাকে ভালোবাসে, তাই ও ওই ডাক্তার কাছে যাইতে ভালোবাসে। মানে এমন এমন এক একটা কথা,
যাই হোক, এই কথারও আমি রেজাল্ট দিব খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ।
মানে খালি নাটক ছাড়া
এটা যে বিশ্বাস করা উচিত না এটার আমি বলবো, সবকিছুই খোলামেলা করবো।
সব ডাক্তার সবার কাছ দিয়ে লাগে না। এখন তার দাঁত ব্যথা আমাকে বলে তো লাভ নেই, ডাক্তার তো ডাক্তারের কাছে না কয়ে বইয়ের কাছে ব্যথা ব্যথা করলে তো হবে না, ডাক্তারখানায় যায় বলতে হবে। সকালের নাস্তা দুইটা মানুষ খাইলাম, তাই দেখেন থালা বাসন কতগুলো, আরও তো এই যে প্লেট কাঁঠালের বিচে আছেই, এই যে এই যে এদিকে ডালের হাঁড়ি একটা পুড়াইছি, সেই হাঁড়ি, এটা রুটি গরম করছি, এটাতে ডিম ভাজছি, এটাতে সাইফানা বাবার মুরগির তরকারি ছিল, এই বাটিতে ডাল দিছি, তারপরে এই চামচগুলো ব্যবহার করছি, আর এই প্লেটগুলোতে নাস্তা খাইছি। তাহলে বলেন কাজ কোথায় কীভাবে কমে। এখন আবার মানে শুরু করব দুপুরের জন্য সব কিছু করা। তারপর তো আমার দুই সন্তান আছেই, এক সন্তানকে স্কুলে পাঠাইছি, দুই সন্তানের পিছে এখন যাব, তাদের খাওয়া দাওয়া, তাদের পরিষ্কার, গোসল। ছোটকালে আম্মুকে দেখতাম এমন যদি কচি লাউ হইতো, এটা তো অনেক কচি, কচি লাউ হলে পোলায় চাল দিয়ে খিচুড়ি রান্না করতো। আম্মু বলতো আমার নানি এইভাবে রান্না করতো। আর খিচুড়িটা রান্না করবো আমি গোটা মসুর দিয়ে। এই যে গোটা মসুর আমার ভিজায় ফ্রিজে রাখা ছিল। দিনে যে কতবার করে, এই মিঠু যুদ্ধ করবা না, ওকে করানোর পরে তোমাকে করব, আরো করবে। ওহো ওহো রে সোনা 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 পাখি, কি হয়েছে, কি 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 রাগ করছেন? থামেন থামেন দেই, থামেন থামেন, অস্থির হয়ে পাগল বানায় দেয় আরেকটা। আমি যেই ঘর মুছতেছি সে ভাবতেছে সেই ঘরে যাব, আরেক ঘরে এসে এসে এক্সারসাইজ করতেছে। এই হলো তার অবস্থা।
রান্নাঘরে আসতে আসতে ভালো দেরি, তাই এগুলো বরফ টরফ ছাড়ছে। আজকে রান্না কম না, খিচুড়ি রান্না করলে আর তো বেশি ঝামেলা নেই। ওদের চিকেনটা রান্না করি, আমি ডিম ভাজা দিয়ে খেয়ে নেব। মসুরটা সারা রাত ভিজায় ওই ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বিচি না হলে খুব ভালো, বিচি একদম অল্পও আছে। এই দেখেন, আপনারা চেষ্টা করবেন এরা মানে লাউ খিচুড়ি বানানোর সময় লাউটা যেন বিচি না থাকে। বিসমিল্লাহ। লাউটা এত কচি, আমি অর্ধেক দেব। খুব সুন্দর হলো কাটাটা। মসুরের ডাল, ডাল একটু বেশি দিলে টেস্ট হবে, কিন্তু আমি আবার এই যে গোটা মসুর দিব তো ডাল হয়ে যাবে। আমাদের বাসায় আজকে অনেক দিন পরে খিচুড়ি হচ্ছে, অনেক দিন। ভালো করে এখন চালটা ধুয়ে একবারে পানি ঝরাই নেব। চাল আর ডাল একসাথে ভাজবো তো, এই মসুর ডালটাও এর সাথে মিলাই দিই। বিসমিল্লাহ। সুন্দর করে চালটাকে ভেজে নিতে হবে। আর এই যে কুড়ে রাখছি লাউটাকে এভাবে করে নিয়ে যত শক্তি আসে চিপে চিপে পানিটাকে ফেলে দিতে হবে। চালের সাথে লাউ কুড়ানো দিয়ে এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। একে একে করে সব মশলা দিয়ে দিতে হবে। লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, দারচিনি, এলাচ, লং, রসুন বাটা, আদা বাটা। আদা বাটা একটু বেশি দিব, রসুন একটু কম দিব।
এই খিচুড়িতে আমি হল হলুদ দিব না, সব কালার যেমন লাউয়ের কালার, পোলায়ের চালের কালার, গোটা মসুর কালার, নর্মাল মসুরের কালার, সব সুন্দর একটা কালার আসবে। ক্যামেরায় আসলে তো ওইভাবে বোঝানো সম্ভব না, দেখেন অনেক সুন্দর দেখতে হবে। খিচুড়ির পানি ফুটতে ফুটতে আমি আর একটু ভেজে নিই। দেখতে মাশাআল্লাহ যা লোভনীয় হয়েছে। পানি শুকাইলেই রান্না শেষ। মাশাআল্লাহ কালারটা যা সুন্দর আসছে। এখন এর সাথে যতটুকু পানি আছে কিচ্ছু লাগবে না দেওয়া, এই হিটে থাকলেই হয়ে যাবে। দেখতে কি চমৎকার, যে ডাল টাল সব হয়ে গেছে। আমি এখন ঘি দিয়ে দেবো। এই ঘিয়ের কারণে খিচুড়ির ঘ্রাণটা পুরা চেঞ্জ হয়ে যাবে, আর যে বানাবে তার হাতও চেটে খাওয়া লাগবে, এত টেস্ট হবে ইনশাআল্লাহ। এখন দমে থাকবে, আর ইনশাআল্লাহ দেখা হবে টেবিলে। আজকে আর ওর মুরগিটা হলো মানে রান্না করব না, একটু কাবাবের মতন করে মাখায় ওভেনে দিয়ে দিব। আর বাসায় দেশি ডিম ছাড়া ফার্মের ডিম নাই। সাইফানা বাবাকে বললাম ডিম নিয়ে আসতে, চারটা ডিম ভুনা করি। গরম মশলা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, সামান্য একটু তেল দিয়ে এখন ম্যারিনেট হোক। একটু ভিনেগার দিই। আসসালামু আলাইকুম। গেটটা লাগাইতে লাগাইতেই আসতো।
টক দইটা আগে নাও, আগে টক দইটা নাও, না আগে টক দইটা নাও।
ছাড়ো,
বাস, এবার তো আমার হাত হালকা হইলো।
টক দই বানাবো ভাবছি আজকে, এখনো আসা থেকে বাসায় দই বানানো হয় নাই, যে ডিম ছিল না।
কয়টা ডিম রান্না করবো? চারটা? ধরো আমার একটা, সাইফানের একটা, তোমার একটা,
আমার একটা আর রাতের একটা, দুইটা করো আমার জন্য।
একবারে ছয়টা ডিম ভুনা করে রাখি। সাইফানের বাবা বলতেছে এক একজনের দুইটা করে দাও। আমাদের রংপুরে ডিম ভুনাটা করে কেমন করে জানেন? এইভাবে করে তেলের উপরে ডিমটা ভেজে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেয়, আর কোনো মশলা টশলা কিছু দেয় না। এটা পোলায়ের সাথে, খিচুড়ির সাথে, মানে মশলা দিয়ে ভুনা করে না, ভাজা ভাজা ডিম ভাজা। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল হলে এই ডিমের উপরে দিয়ে দেবো। এই পেঁয়াজটা খেতে যা লাগে। আমাদের লতা মামি যখনই পোলাও রান্না করে তখন এইভাবে করে ডিমটা ভাজে, খুব ভালো লাগে। আজকের ডিমও যেমন লোভনীয় তেমন হলো খিচুড়িও, মাশাল্লাহ। চুলাতেই চিকেনটা হলো দিয়ে দিই, তাহলে আর বেশি কষ্ট নাই আমার। আস্তে হিটে হোক।
গুড নিউজটা এখনই বলবে না বাসায় যায়?
বাসায় বলি।
সেটাই ভালো হয়। কেমন এলো ক্লাস?
ভালো,
আলহামদুলিল্লাহ। তারপরে
এই ভালোই হলো, রিহার্সাল করলাম
পড়ালেখার চাপ কেমন?
মোটামুটি।
মোটামুটি।
প্রশ্ন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওই প্রশ্নটা তোমার জন্য এত ইজি, কারণ দুবাইয়ে যে থাকছো তুমি, এই জন্য তোমার এই প্রশ্নটা অনেক ইজি।
এত খুশি কেন তুমি? এই তুমি এত খুশি কেন? কি প্রশ্ন?
এই দেখো, কি দেখতেছো কি দেখতেছো
ভোট দিছে তোমার বেটা, ভোট।
এখানে ভোট দিতে হয়?
কি দেখতেছো কি দেখতেছো কি দেখতেছো?
ওহো, তুমিও ভোট দিছো? তুমি তোমার ভোটটা কাকে দিছো? ভোট এটা হলো এখানে দিলে শোনো, নেম নেম এখানে দিলে কি হয় জানো, যে সিগনেচার করতে পারে না সে মনে হয় এখানে দেয় না ডাক্তার।
কালারটা কি? কালারটা কি? কি
না না, এটা ভোট যে দিছে এটা প্রমাণ।
ও এখানে টিপসই দেয়। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে দিছে। তোমাকে কয়টা ভোট পাইছো?
আমি আমি ভোট দিছি হচ্ছে জানাবার সাফওয়ান মিস করছে যে নিজেকে নিজে ভোট দেওয়া যাবে না।
নিজেকে নিজে দেওয়া যাবে না।
নো, আমি নিজেকে নিজেই দিতে যাচ্ছি না।
সুখবরটা বলে দাও।
হয়েছে।
হয়েছে মানে ওই ও ওকে নিছে?
প্রিফেক্ট হয়ে গেছে। হ্যাঁ, কংগ্রাচুলেশন সাইফান।
সত্যি?
গুড নিউজ দর্শকদেরও জানাই নাই, এখন জানাইলাম।
আর তাহলে ছেলেদের মধ্যে ওই ছেলেটা হয়নি?
না,
না, জাইনাব আর সাইফান।
জিনিসপত্র নিয়ে আসলো বাসায়।
তুমি বলছো বাদাম আনতে, আমি বাদাম পাইনি।
বাদাম আনতে বসে, এই বাদাম না, ওই যে প্যাকেট
সাইফান এটা খাবে?
আমি এটা খাবো
বাদামগুলো।
নাই নাই, সাইফান এটা খাবে।
এখন।
এটা ভাত খাওয়ার পরে খাও সাইফান, বিকালে খাও।
খেজুর খাই একটা, মাথা ঘুরতেছে।
ভালো করছো, বার্গার ব্রেড আনছো। দুইটা প্যাটি বানানো, মুরগি রান্না আছে, বিকালে দিতে পারবো। খেজুরটা ধুয়ে আনারও শক্তি নেই।
ধুয়ে নেই, ধুয়ে নেই, আমি ধুয়ে দিচ্ছি দাঁড়াও।
ওই যে কাপড় নাচছি, নামাজ পড়ছি।
ভালোই তো তুমি আগাইছো কাজ।
হুম,
লাঞ্চের জন্য চলে আসছি আমরা অনেক আগেই। সাইফানের গোসল করে নামাজ পড়তে সময় লাগে অনেক। এখন আসে সে আবার হোমওয়ার্ক করতেছে। আর আজকে যে আপনার আপা স্পেশাল রান্না করছে, স্পেশাল রান্না খাওয়ার আগে আমরা এত ক্ষুধার্ত ছিলাম দুইজনই, আমরা বাদাম খাইছি, ডাল ভাজা খাইছি
বাদাম বাজে কাজ করছি, এক নাম্বার।
এবং খাইছি হচ্ছে খেজুর আর স্পেশাল ডিম, এটা নাকি রংপুরের ডিম।
ডিম
ও আমি এই রান্না দেখছিলাম, এই যে নুন্নারদের বাসায় একবার গেছিলাম অনেক আগে, দেখছিলাম ওদেরকে এমনভাবেই।
না না, এটা নুন্নাদের বাসা রান্না করে, লতা মামি করে এটা।
ও আর আছে স্পেশাল চিকেন, thank you. আর শুধু ঢাকনা বন্ধ আচার দিয়ে এখন দিব কোপ। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। একটুখানি ডিমের পেঁয়াজটা নিয়ে নিই, জিহবাতে জল পড়ছে, অল্প একটু ডিমও নিই। বিসমিল্লাহ। এত ঘি, প্রিমিয়াম খিচুড়িটা, ঘি
লাউয়ের খিচুড়ি।
অনেক মজাদার। হুম, মানে ভয়ঙ্কর স্বাদ যদি কাউকে বলে সেটা আমি কল্পনা করিনি যে এটা এত স্বাদ হবে। কোনো কিচ্ছু লাগবে না, ঢাকনা বন্ধ বন্ধই থাক, খোলা লাগবে না ঢাকনা।
ছেলে কি আসবে? যার জন্য আমরা অপেক্ষা করি সে সে আসতেই চায় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সে আমাদেরকে মূল্যই দিচ্ছে না। তাহলে বলেন অপেক্ষা করে কি লাভ, তাই না দর্শক?
তাহলে বলো, যে যার মতন খায় না লাগবে। দেখা যাচ্ছে বাসা হোটেল হয়ে গেছে।
আমরা তাই করবো কালকে থেকে।
তোমাকে তখন আমি ভাত দিলে তুমি এই বাজে জিনিসটা খাইতে না।
হুম,
কালকে তো আমার ছুটি।
ডিমগুলো দেখতে যা সুন্দর হয়েছে, মানে লাউ যে দিছি কিছু কেউ ধরতেই পারবে না।
বোঝাই যাচ্ছে না।
এবারে পুরো অন্যরকম খিচুড়ি, খুবই ভালো লাগবে।
আমার মনে হয় না এরকম খিচুড়ি সাধারণত কেউ বানাই।
মানে বিরিয়ানি টাইপের ফিল পাচ্ছি, খিচুড়ি মনেই হচ্ছে না।
হুম, হ্যাঁ,
হুম,
দুই তিনটে একটু গরম চাও নাও।
হেভি। একটা কমচা, হুম, আর একটা মাংস। হুম, হেভি স্বাদ।
ভাইয়া রান্না কেক খাচ্ছি, কেকটা এত সুন্দর, দেখো পিছনটা দেখো চকলেটটা,
নিচে চকলেট উপরে কেক।
এরকম কেক আগে খাই নাই। সকালে সাইফানের থেকে একটু খাইছি, এখন দেখতেছি ফ্রিজ খুলে খুলে সাইফান খাচ্ছে, বুঝলা? বলতেছে আগে তোমার বাবা মাকে একটা দাও।
কেবলই খুললাম।
হুম, কেমন লাগছে আজকে টিফিন?
জোস।
আমাদের এলাকায় গায়ে হলুদ হচ্ছে পাশে, কালকে তার বিয়ে, আর আরেকজনের বাচ্চা হয়েছে, সে চোখেই দেখতে পাচ্ছি, ওই যে বাচ্চা কোলে নিয়ে আছে একজন, দেখো লাইট জ্বলা, ওই দেখো দোতলায় দেখছো কোলে বাচ্চা।
কীভাবে বুঝলা? কোন জায়গায়? ও, এই জন্য চিল্লাচিল্লি,
হ্যাঁ না, একজনের বাচ্চা কোলে, আরেকজনের গায়ে হলুদ। আর পৃথিবীতে কতগুলা নিষ্পাপ বাচ্চা মারা গেল কিছুদিন আগে। এটা চিন্তা করো, মানুষ, ওই যে তুমি একটা কথা বল বলতা না যে লাশ মাটি দিয়েও খাইতে হয় নাকি বাজার করতে হয়, তো দুনিয়া কি কারোর জন্য থেমে আছে বলতে পারবেন?
তাই তো। না না, বলতেছি ঘরে লাশ রাখেও দেখা যাচ্ছে ছেলে মেয়ে আসবে অপেক্ষা করতে হয়, সেই ঘরেও রান্না করে খাওয়া খাইতে হয়।
একটা মানুষ কি থেমে আছে? হ্যাঁ, এটাই বলতেছি যে কোনো কিছু দুনিয়ার থেমে নাই, দুনিয়া সবাই সবার মতন চলতেছে।
এই কথাটা আমাকে কে বলছে জানো? শিল্পী খালামা বলছিল। মানে আমার নানা যখন মারা গেছে, বাহির থেকে তো সবাই অত খাবার দেয়নি, আর সব আত্মীয় স্বজন সবাই, পরে খালাম্মা ওই দিন রান্না করে কি করবে এখন, নানারা সারা রাত ছিল, পরে মাটি হয়ে ধরো সবাই আসছে দেরিতে, পরে খালাম্মা রান্না করে সবাইকে মানে অন্য ঘরে খাওয়াইছে।
তাহলে তা যার যেই যেই সন্তানের বাবা মারা গেছে সেই সন্তানেরও রান্না করতে হচ্ছে।
কিছু কিচ্ছু করার নাই। বলতেছে
দুনিয়াটা অনেক কঠিন জায়গা, গভীরভাবে চিন্তা করো দুনিয়াটা,
কেউ মানুষকে একবেলা কেন কয় বেলাও মানুষ তো কাউকেই কিছুই,
এর মধ্যেই যুদ্ধ, এর মধ্যেই খুন, নিজেদের পরিবারের মানুষজনকে খুশি করার চেষ্টা, এর মধ্যে শত চেষ্টা করেও মানুষজন খুশি হয় না। মানে দুনিয়াটাই খুব অদ্ভুত একটা জায়গা।
দুনিয়াটাই এমন, কেউ কাউকে বিশ্বাসই করে না,
এইটা এইটাই আমি বলতে চাচ্ছি যে দেখো, বিয়ে, জন্ম, মৃত্যু
সবই উপর থেকে আসে, কিছুই না কেউ আনন্দ না।
সবই হচ্ছে এই সেম ওয়ার্ল্ডে, সেম দেশে, এই সেম ঢাকাতে।
আজকে দুইটা, তুমি বাচ্চাটা দেখলা কিভাবে? আমি বাচ্চাটা এখনই দেখলাম, হ্যাঁ চোখে দেখলাম।
তুমি দেখো, তুমি চোখে দেখো,
আজকের আকাশটাও সুন্দর, আমি আজকে এদিকে আসেই নাই, দুপুরের পর থেকে শুয়েছিলাম। ছেলে আজকে বৃহস্পতিবার, তার পড়াশোনা একটু কম, মানে সে আজকে পড়বে না, আমিও ছাড় দিছি। সাতটা বিশ তার রাতের খাবার।
তোমার ছেলে বার্গার খাবে,
হ্যাঁ আজকে আমিও বার্গার খেতে চাইছিলাম, কিন্তু তাকে বলছি সেও খাবে না, এখন আমি বাসায় বানাবো। এই যে আমাদের মাংস রান্না আছে।
এত স্বাদের খিচুড়ি থাকতে কেউ খায়?
কি রে ভাই, সস অনেকদিন বের করি নাই, ফ্রিজে ছিল, বেরই হইতে যাচ্ছে না।
এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। উত্তরা মানসিক এলাকায় যান তিনি। নিহতের স্বজনহারা পরিবারের দলটির দক্ষিণাঞ্চলের
ছিল সমাবেশটি। তবে জেলা প্রশাসক নাহিদ ইসলাম বলেন, দলমত নির্বিশেষে যে কোনো বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধেই এনসিপির অবস্থান।
Thank you. Burger
দেখছো
ও গরম অনেক আচ্ছা বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
গরম, একটু ঠান্ডা হোক।
হুম বেশ।
You are my hero, you are my superstar,
বিদায়ের টাইম চলে এসেছে, সো আমরা লাইট বন্ধ করে সব ভিডিও দেখতেছি। নেপালে ঘোরার, তারপর হচ্ছে মালয়েশিয়া, সব দেখতেছি। সো বিদায়টা নিয়েই নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.